সো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা একটা প্রফেশনাল লেভেলের youtube thumbnail বানাবে। বন্ধুরা, তোমরা সবাই জানো একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য বা একটা ভিডিওতে ভালো একটা ভিউজ ইনক্রিজ করবার জন্য সেই ভিডিওটার কিন্তু একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল কিন্তু লাগানো খুবই প্রয়োজন। আর যদি তোমরা একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল বানাতে না পারো তাহলে তোমার ভিডিওটা যত ভালোই হোক না কেন, কন্টেন্ট যতই ভালোই হোক না কেন, তোমার ভিডিওতে কিন্তু কখনোই ভিউজ আসবে না। কারণ তোমরা সবাই জানো একটা ভিডিওতে ভিউজ আসবার জন্য সেই ভিডিওটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে আইসিটিআর ভালো হওয়া প্রয়োজন। তো আইসিটিআর ভালো করবার জন্য তোমাদেরকে কি করতে হবে, একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল বানাতে হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল বানাবে এবং সেই থাম্বনেলে লাগানো টেমপ্লেট বা পিএনজিগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে, কোথা থেকেই বা ডাউনলোড করবে। তো বন্ধুরা, থাম্বনেল বানাবার জন্য তোমাদেরকে দুটো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, একটা হলো পিক্সেল ল্যাব এবং আরেকটা অ্যাপ্লিকেশনের কথা আমি তোমাদেরকে পরে জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। তো চলো বন্ধুরা, আমি চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখানে আমার ফোনে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছি। তো তোমরা প্রথমে প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারো, বা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করতে পারো। এবং এর বাইরে যদি কেউ ডাউনলোড করতে চাও, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকেও চাইলে ডাউনলোড করতে পারো। তো আমি ডাউনলোড করবার পর পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর তোমাদেরকে যে প্রথম কাজটা করতে হবে সেটা হলো থাম্বনেলের প্রপার সাইজ কিন্তু বন্ধুরা তোমাদেরকে নিয়ে নিতে হবে। তো কোথা থেকে নেবে, আমরা প্রথমে দেখো এই ডান দিকে কোনায় থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করবার পর আমরা এখান থেকে ইমেজ সাইজ অপশানটাকে চুজ করে নেবো, ঠিক আছে। ইমেজ সাইজ অপশানটাকে ক্লিক করার পর এখানে কাস্টমে ক্লিক করে এখান থেকে ইউটিউব থাম্বনেলটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে এই যে সাইজটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা থাম্বনেলের প্রপার সাইজ, তোমরা কিন্তু অন্য সাইজে করলে প্রপার থাম্বনেল কিন্তু তোমরা বানাতে পারবে না। তো এই সাইজটাকে তোমাদেরকে নিয়ে নিতে হবে। এটাকে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানটা নিউ টেক্সট বলে একটা লেখা রয়েছে, তো আমরা এটাকে ডিলিট করবো। কি করতে হবে, এর জন্য এটাকে সিলেক্ট করে নিলাম, করবার পর এখানে দেখো ডিলিট অপশানে, ডিলিট অপশানে ক্লিক করে এটাতে ওকে করব। তাহলেই দেখতে পাচ্ছ নিউ টেক্সটটা আমার এখান থেকে চলে গেল। এবার আমাদের কি করতে হবে, এখানটা যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডের কালার আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো কিভাবে কালার চেঞ্জ করবে, আমরা কি করব, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করবার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কালার বলে অপশান রয়েছে, আমরা এই কালার অপশানে ক্লিক করব। এখান থেকে তোমরা চাইলে মাল্টিপল কালারও নিতে পারো এবং চাইলে সিঙ্গেল কালারও নিতে পারো। সো এই কালার অপশানে ক্লিক করবার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কালার রয়েছে এবং তোমরা এই প্লাস অপশানে ক্লিক করে এখান থেকে যে কোনো কালার চুজ করে নিতে পারো। বুঝতেই পারছো যে যে কোনো কালার আমি চুজ করে নিলাম। এবার আমরা কি করব, ধরো মনে করো তুমি মাল্টিপল কালার নেবে, অনেক বড় বড় ইউটিউবারের থাম্বনেলে তোমরা দেখেছো যে মাল্টিপল কালার ইউজ করে থাকে এবং আমিও আমার থাম্বনেলে মাল্টিপল কালার ইউজ করে থাকি। তো সেটা কিভাবে নেব, এর জন্য তোমাদের এই গ্রেডিয়েন্ট অপশানে নিচের যে অপশানটা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবে পর প্লাস অপশানে ক্লিক করবে। প্লাস অপশানে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তোমাদেরকে কি করতে হবে, দেখো দুটো পয়েন্ট রয়েছে, একটা পয়েন্ট দেখো এখানটায়, আরেকটা পয়েন্ট দেখতে পাচ্ছ এই নিচে এইখানটায়, ঠিক আছে। এইভাবে এই দুটো পয়েন্ট তোমরা যেখানে রাখবে সেখানে তোমার কালার চেঞ্জ হবে। মনে করো আমি এই পয়েন্টটাকে এই কোনায় রাখলাম আর এই পয়েন্টটাকে এই কোনায় রাখলাম। রাখবার পর কি করবো, দেখো এইখানটায় দুটো আবার পয়েন্ট দেখতে পাচ্ছ, এখানে একটা পয়েন্ট এবং এইখানে একটা পয়েন্ট। তো আমরা কি করবো, এই যে নিচের দিকে তীর যেভাবে রয়েছে আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করবার পর এই কালার অপশানে ক্লিক করব। কালারটা যদি তোমরা বুঝতে না পারো, দেখো এই কালার অপশানে আমরা ক্লিক করব।
এখান থেকে ক্লিক করার পর যে কোনো একটা কালার নিয়ে নেবো। মনে করো আমি এখান থেকে এই রেড কালারের ডিপ রেড কালারটাকে নিয়ে নিলাম। নেওয়ার পর ওকে অপশানে ক্লিক করবো। দেখো এদিকটা ডিপ রেড হলো এবং আমরা কি করবো, এই দিকে যে তীরটা রয়েছে এখানে ক্লিক করে কালার অপশানে ক্লিক করব। তো এখান থেকে আমি পুরো ফুল রেডটাকে নিয়ে নিলাম, নিয়ে আমি ওকে অপশানে ক্লিক করব, করে এখানে আবার ওকে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দু রকম কালার আমার এই থাম্বনেলের মধ্যে কিন্তু চলে এসেছে, মানে আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এরকম হয়ে গেল। এবার আমরা এই রাইট অপশানে ক্লিক করে দেবো। রাইট অপশানে ক্লিক করবার পর এবার আমরা কি করবো, এখানে কিছু পিএনজি সেট করব। প্রথমে আমি কি করব, আমার যে পিএনজি মানে আমার ফেসের যে পিএনজি আমি সেটাকে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমরা যখন ভিডিও করি পিছনে কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড থাকে, কিন্তু যখন তোমরা থাম্বনেল বানাবে সেখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকলে হবে না, এই ব্যাকগ্রাউন্ডটাকে তোমার এই থাম্বনেলের মধ্যে থেকে সরাতে হবে। তো কিভাবে করবে, দেখো বন্ধুরা আমরা চলে যাবো গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে। গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে আসবার পর এখানটা আমরা লিখবো রিমুভ বিজি, ঠিক আছে, রিমুভ বিজি বলে আমরা এখানে সার্চ বাটনে লিখলাম R E M O V E remove, ঠিক আছে, এখানে রিমুভ লিখলাম বিজি, ঠিক আছে, দেখো রিমুভ বিজি লিখে আমরা সার্চ করব। রিমুভ বিজি লিখে যখনই সার্চ করবো দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এই ধরনের আরেকটা ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসলে। এখানটা ক্লোজ করে আপলোড ইমেজ অপশানে ক্লিক করব। আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে এখান থেকে ব্রাউজ অপশানে ক্লিক করব। এখান থেকে যে কোনো একটা ফটো আমরা নিয়ে নেবো। মনে করো আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। এই ফটোটাকে সিলেক্ট করবার পর এখানে দেখো প্রসেসিং হতে জাস্ট একটু সময় লাগবে। প্রসেসিং হওয়ার পর দেখতে পাবে যে তোমাদের মুহূর্তের মধ্যে তোমাদের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা ম্যাজিকের মতো কাজ করে গেছে, মানে টোটালি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তোমার ফটো থেকে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য কিন্তু কোনো চার্জেসের প্রয়োজন হবে না, কিন্তু তোমরা বড় বড় সফটওয়্যারের মাধ্যমে যদি করতে যাও সেখানে কিন্তু একটা চার্জেসের প্রয়োজন হবে। তো বন্ধুরা এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করবার পর এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করবার জন্য আমাদের কি করতে হবে, নিচে দেখো ডাউনলোড অপশন রয়েছে, এখানে একটা ব্লু কালারের ডাউনলোড এবং ডাউনলোড এইচডি বলে কিন্তু অপশন রয়েছে। সো বন্ধুরা তোমরা জানো ডাউনলোড এইচডি অপশানে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমাদের পে করতে হবে। তো আমরা যদি নর্মাল ডাউনলোড অপশানে ক্লিক করি তাহলে কিন্তু কোনো রকম পের প্রয়োজন হবে না, কোনো টাকাই কিন্তু লাগবে না। তো আমরা এই নর্মাল ডাউনলোড অপশানে ক্লিক করব। যখনই ডাউনলোড অপশানে ক্লিক করবো দেখতে পাচ্ছ আমার এই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছ এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ম্যাজিকের মতো রিমুভ হয়ে গেছে, মানে তোমার বোঝাই যাচ্ছে না যে তোমার এখানে কোনো ব্যাকগ্রাউন্ড ছিল নাকি ছিল না। তো বন্ধুরা আমরা আবার চলে যাবো কোথায়, পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। দেখো আমি এখানে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে চলে আসলাম। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসবার পর আমরা এখানে ইম্পোর্ট ফাইলে ক্লিক করবো। ইমেজটার আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেই ইমেজটাকে আমি এখানে সিলেক্ট করে নিলাম, মানে পিএনজি ফাইলটাকে সিলেক্ট করে নিলাম। করবার পর দেখতে পাচ্ছ এখানে বোঝাই যাচ্ছে না যে আমার ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়েছে না, এরকমই কিন্তু একটা ফটো হয়েছে। তো আমি এটাকে সুন্দরভাবে এই জায়গাটায় বসিয়ে নিলাম। বসানোর পর আমরা কি করব, এখানটা দেখো ডবল লেয়ার যে অপশনটা রয়েছে ডবল লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দেবো। এর জন্য লক করবো যেন আমার অন্য কাজ করতে গিয়ে আমার এই ইমেজটা যেন জায়গা থেকে না নড়ে যায়। এবার আমরা কি করব, এখানটা কিছু লিখবো, ঠিক আছে। মনে করো আমি কিছু টেক্সট লিখবো। টেক্সট লিখবার জন্য আমরা দেখে কি করতে হবে, এখানে এ অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এখানে টেক্সট অপশানে ক্লিক করে নিউ টেক্সটের উপর ডবল ট্যাপ করবো। ডবল ট্যাপ করে এই নিউ টেক্সট লেখাটাকে ডিলিট করে দেবো। তো মনে করো আমি এখানে লিখবো youtube thumbnail kivabe banabo। Just আমরা তাহলে এখানে কি করবো, ইউটিউব লিখবো, ঠিক আছে, Y U T U B, ঠিক আছে, ইউটিউব লিখলাম। ইউটিউব লিখে আমরা ওকে অপশানে ক্লিক করবো। তো আমরা কি করছি, ওদের এটাকে আমরা সাইজে একটু বড় করে এখানটায় বসাবো, মানে আমার যতটা প্রয়োজন আমি এখানটা বসিয়ে নিলাম। বসাবার পর আমরা কি করব, এই যে ইউটিউব লেখাটা এর ফন্ট চেঞ্জ করবো। ফন্ট চেঞ্জ করবার জন্য একটু ডান দিকে স্ক্রল করে আসো। স্ক্রল করে আসলে দেখতে পাচ্ছ এখানে এবি ফন্ট বলে অপশান রয়েছে, দেখো এবি ফন্ট, এই এবি ফন্ট অপশানে ক্লিক করবো।
এবি ফন্ট অপশানে ক্লিক করলে দেখতে পাবে এখানে কিন্তু অনেক ফন্ট রয়েছে যেগুলো ফ্রিতে তোমাদের থাম্বনেলে ব্যবহার করতে পারো। তো আমি কি করবো, এখান থেকে অন্য আরেকটা ফন্ট নেবো। কি করবো, মাই ফন্টে চলে যাবো। ফন্টে গেলে তোমরা দেখতে পাচ্ছ হাউ লোভি বলে এখানে একটা ফন্ট রয়েছে। তো আমরা এই ফন্টটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ইউটিউব লেখাটা এই স্টাইলের হয়ে গেল। তো আমি এটাকে এখানটা সুন্দরভাবে বসিয়ে নিলাম। বসানোর পর আমরা এই ইউটিউব লেখাটা কালার দেবো। কালার দেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, একটু বাদিকে আসবে, আসলে এখানে দেখো কালার বলে অপশন রয়েছে, কালার অপশানে ক্লিক করবো। কালার অপশানে ক্লিক করার পর আমরা এটাকে কি করবো, ইয়েলো কালার চুজ করে নেবো। তো আমরা ইয়েলো কালারের জন্য কি করবো, এই পয়েন্টটাকে এখানটা ইয়েলোতে রাখবো এবং এই সবকটা তিনটে পয়েন্টকে আমরা ডান দিকে রেখে ওকে অপশানে ক্লিক করবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা ইউটিউব লেখাটা ইয়েলো কালারে হয়ে গেছে এবং খুব ভালো একটা লাগছে। তো আমরা কি করবো, আবার এই লেয়ারটাকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করবার পর আমরা ডান দিকে আরো স্ক্রল করে চলে আসবো। স্ক্রল করে আসতে দেখতে পাবো এখানে স্ট্রোক বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছ এখানে স্ট্রোক বলে একটা অপশান রয়েছে। আমরা স্ট্রোক অপশানে ক্লিক করে এটাকে এনাবেল করে দেবো। এনাবেল করে এখানে রাইট অপশানে ক্লিক করবো। তার পাশে দেখো শ্যাডো অপশান রয়েছে, শ্যাডোতে ক্লিক করে এটাকে এনাবেল করে আবার রাইট অপশানে ক্লিক করে দেবো। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার যে ইউটিউব লেখাটা একটা প্রফেশনাল লেভেলের লাগছে, খুবই একটা ভালো অ্যাট্রাকটিভ লাগছে। সো বন্ধুরা এবার আমরা কি করবো, যে ইউটিউব লেখাটা রয়েছে এই ইউটিউব লেখার নিচে আমার এই শেপটাকে নেবো। তো শেপটাকে নেওয়ার জন্য আমরা এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমরা ইউটিউবের উপরে নিয়ে আসলাম। দেখো উপরে আনলেই কিন্তু ইউটিউব লেখাটা নিচে চলে গেল। তো কিভাবে উপরে আনবে এটাও কিন্তু তোমাদেরকে জানতে হবে। এই উপরে আনবার জন্য এই দেখো ডবল লেয়ার বলে যে অপশনটা, ডবল লেয়ারে ক্লিক করব। এখানটা এই পয়েন্টটাকে প্রেস করে চেপে ধরে এই ইউটিউবের নিচে এনে ছেড়ে দেবো এবং দেখতে পাচ্ছ ম্যাজিকের মতো কিন্তু ওটা ইউটিউব লেখাটা উপরে চলে আসলো এবং আমার লেয়ারটা নিচে চলে গেল। তো বন্ধুরা বাইরে ক্লিক করবার পর এবার আমরা কি করব, এখানটা থাম্বনেল লিখবো। তো থাম্বনেল কিভাবে লিখবে, এই অপশানে ক্লিক করো, এতে টেক্সট অপশানে ক্লিক করো, এখান থেকে ডবল ট্যাপ করো, নিউ টেক্সটের উপর লিখে এখান থেকে তোমরা থাম্বনেল লেখো, T H U M B N L I L N A I L thumbnail. Thumbnail লিখে আমরা এই ওকে অপশানে ক্লিক করে দিলাম। ওকে অপশানে ক্লিক করার পর এই লেখাটাকে এখানটা এনে সুন্দরভাবে বসালাম। সো বসানোর পর আমার যে টেক্সটটা, টেক্সটের ফন্ট চেঞ্জ করবো। ফন্ট চেঞ্জ করবার জন্য এখানে এবি ফন্টে ক্লিক করবো। এবি ফন্টকে ক্লিক করবার পর আমরা এখান থেকে এই অপশানটাকে চুজ করে নেবো, মানে এই ফন্টটাকে চুজ করে ওকে অপশানে ক্লিক করবো। তো ওকে অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছি এখানে থাম্বনেল লেখাটা কিন্তু এই ধরনের হয়ে গেল। তো আমরা কি করবো, এখানটা সুন্দরভাবে এটাকে বসিয়ে নিলাম। দেখো এখানটা বসানো হয়ে গেল। এবার আমরা কি করবো, আবার থাম্বনেলের উপর ক্লিক করবো, করে এখান থেকে ডান দিকে স্ক্রল করে চলে আসবো। আসবার পর আমরা এটাকে কি করবো, স্ট্রোকে ক্লিক করে এনাবেল করে দেবো, রাইট অপশানে ক্লিক করব, আবার শ্যাডোতে ক্লিক করে এটাকেও এনাবেল করে রাইট অপশানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছি এখানে থাম্বনেল লেখাটা কিন্তু আমার এই ধরনের হয়ে গেল। সো বন্ধুরা এবার আমরা কি করবো, এই ড্র অপশানে ক্লিক করবো। ড্র অপশানে ক্লিক করবার পর আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। এখান থেকে ফিল ইনসাইড বলে যে অপশানটা আছে এই ফিল ইনসাইডে ক্লিক করবো। ফিল ইনসাইডে ক্লিক করার পর আমরা এখানটায় এরকমভাবে দেবো। দেখো এখানটা এরকমভাবে দিলাম, আবার তার পাশে আরেকটা দিলাম, ঠিক আছে, আবার তার পাশে আরেকটা দিলাম। তো আমরা এইভাবে করে কিন্তু একটা লুক নিয়ে নেবো, নিয়ে রাইট অপশানে ক্লিক করে দেবো। রাইট অপশানে ক্লিক করে আমরা এই ধরনের একটা ইন্টারফেস দেখো চলে আসবে, এরকম একটা লুক দেবে। এটাকে আমরা ছোট করে নেবো, ছোট করে আমরা এটাকে যে কোনো জায়গায় বসাতে পারি। তো আমি কি করব, এখান থেকে এই জায়গাটায় বসিয়ে নেবো। দেখো কোথায় বসাই, এখানটায় এইভাবে বসিয়ে নিলাম। দেখো এখানটা বসিয়ে নিলাম। বসানোর পর আমরা আবার এটাকে ক্লিক করবো, করে এখান থেকে একটা কপি করে নেবো। কপি করবার পর আবার কি করবো, আমরা এটাকে এই নিচে থাম্বনেলের এই সাইডটাই কিন্তু বসিয়ে দেবো। দেখো বসানো কিন্তু এটা উল্টো হয়ে গেছে। তো উল্টো হয়ে গেলে তোমাকে কি করতে হবে, এখানে থেকে রোটেট বলে যে অপশন রয়েছে রোটেট অপশানে ক্লিক করবে, এটাকে তোমরা পুরোপুরি ঘুরিয়ে দাও, ঘুরিয়ে রাইট অপশানে ক্লিক করে দাও। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার এরকম একটা লুক কিন্তু চলে এসেছে। তো আমরা এটাকে সুন্দরভাবে সঠিক জায়গায় বসিয়ে দেবো। তো এইভাবে করে আমি বসিয়ে দিলাম। আমরা যদি এটা কালার চেঞ্জ করতে চাই, ব্ল্যাক কালারটা এখন উজ্জ্বল হচ্ছে না, তো আমরা কি করবো, এটাকে সিলেক্ট করবো, করবার পর এখানে কালার অপশানে যাবো, এটাকে এনাবেল করে দেবো। এনাবেল করার পর আবার এটাকেও এসে এখান থেকে এনাবেল করে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেড কালারের উপর রেড কালার খুব একটা কিন্তু ম্যাচিং হচ্ছে না। সো বন্ধুরা এবার আমরা কি করবো, আমার ব্যানারের যে কালারটা রয়েছে একবার এই কালারটাকে একটু চেঞ্জ করে দেবো। আবার এই অপশানে চলে এসে কালার অপশানে চলে আসবো, এখান থেকে এই কালারটাকে আমরা সিলেক্ট করে নিলাম। সো বন্ধুরা এবার আমাদের আরও কিছু টেক্সট লেখা বাকি রয়েছে, সেগুলো কি youtube thumbnail কিভাবে বানাবো, জাস্ট কিভাবে বানাবো এটা তোমাদের লিখতে হবে। আমরা এই অপশানে ক্লিক করে নিউ টেক্সটে চলে গেলাম, এখান থেকে ডবল ট্যাপ করে নিলাম, ডবল ট্যাপ করে এখান থেকে কিভাবে বানাবো এটা লিখে নেবো। দেখো আমি কিভাবে বানাবো এটা লিখে নিচ্ছি, ঠিক আছে। আমি এটা লিখে নিয়ে ওকে অপশানে ক্লিক করে দিলাম। ওকে অপশানে ক্লিক করার পর আমরা কি করবো, এটাকে এইখানটায় এনে এর নিচে থাম্বনেলের নিচে সুন্দরভাবে বসিয়ে দেবো। বসানোর পর ডান দিকে আমরা স্ক্রল করে চলে আসবো। আসবার পর এখানে দেখতে পাচ্ছ বি স্টাইল বলে একটা অপশান রয়েছে, বি বড় হাতে ক্যাপিটালের রয়েছে। তো আমরা এই বিটাকে সিলেক্ট করে এখান থেকে বিটাকে সিলেক্ট করে রাইট অপশানে ক্লিক করে দেবো। রাইট অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ যে আমার টেক্সটটা ছিল সেটা অনেকটাই মোটা হয়ে গেল। মোটা হওয়ার পর এবার আমাদেরকে কি করতে হবে, এই টেক্সটের কালার দিতে হবে। কালার দেওয়ার জন্য আমরা আবার এই কালার অপশানে ক্লিক করে এখান থেকে ইয়েলোটাকে চুজ করে নেবো। ইয়েলোটাকে চুজ করার পর মনে করো এই কালারটা কিন্তু একটা নর্মাল কালারের মতো লাগছে, তাই না? তো আমরা কি করবো, এখান থেকে কালারের নিচে যে গ্রেডিয়েন্ট অপশন রয়েছে গ্রেডিয়েন্ট অপশানে ক্লিক করবো, এখান থেকে প্লাস অপশানে ক্লিক করে নেবো। প্লাস অপশানে ক্লিক করার পর আমরা কি করব, এটাকে এইখানটায় রাখবো এবং এই পয়েন্টটাকে এইখানটায় রাখবো, ঠিক আছে। রাখবার পর আমরা এই অপশানে ক্লিক করব, এখান থেকে এই অপশানে ক্লিক করবো, এখান থেকে কালার অপশানে ক্লিক করবো। করবার পর আমরা এখান থেকে ডিপ ইয়েলো কালারটাকে নিয়ে নিই। দেখো আমি এখান থেকে এই ডিপ ইয়েলো কালারটাকে নিয়ে নিলাম, একে ওকে অপশানে ক্লিক করলাম। এখান থেকে আমরা কি করব, হালকা ব্লুনেস নিয়ে নেবো, ঠিক আছে, হালকা ব্লুনেস আমরা নিয়ে নেবো। এইভাবে করে ব্লুনেস নিয়ে ওকে অপশানে ক্লিক করে দেবো, করে এখানটা ওকে অপশানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার লেখাটা মানে আমার টেক্সটটা যে তার একটা অন্যরকম একটা লুক চলে এসেছে, তাই না বলো? তো এবার আমরা কি করবো, এটাকে এইখানটা সুন্দর করে বসিয়ে দেবো বা একদম নিচে এনে এখানটায় বসিয়ে দেবো। তো এখানটা বসানো হয়ে গেল। এবার আমরা কি করবো, এখানটা কিছু পিএনজি ব্যবহার করবো। কিভাবে পিএনজি ব্যবহার করবে, আমরা এই মিডলের অপশানটাতে ক্লিক করব, ইম্পোর্ট ফাইলে চলে যাব। ইম্পোর্ট ফাইলে যাওয়ার পর এখান থেকে অ্যালবাম অপশানে চলে যাব। আমি এখান থেকে ইউটিউব পিএনজিটাকে নিয়ে রাইট অপশানে ক্লিক করলাম। করবার পর আমরা কি করবো, এটাকে সাইজে এইভাবে করে কোনা ধরে ছোট করে নেবো। করবার পর একটু ঘুরিয়ে নেবো, এভাবে করে ঘুরিয়ে নেওয়ার পর এখানটা বসিয়ে দিলাম। এখানটা আরেকটা পিএনজি নেবো, এখানটা ইম্পোর্ট ফাইলে গিয়ে ডাউনলোড অপশানে চলে যাব। এখানটা ডাউনলোড অপশানে চলে আসলাম। আসবার পর আমরা কি করবো, এই শর্টের যে পিএনজি এটাকে সিলেক্ট করে নিলাম। করবার পর আমরা এটাকে এইভাবে করে এখানটা ছোট করে নিতে পারি, এখানে বসিয়ে দিলাম, বসে গেল। এবার আমাদের কি করতে হবে, এখানটা লুকটা যেন আরো ভালো হয়, আমার যে পিএনজিটা রয়েছে সেই পিএনজির নিচে একটা কোনো কিছু আমাকে সেট করতে হবে, নাহলে কিন্তু আমার এই ব্যানারটা খুব একটা ভালো লাগছে না। এর জন্য তোমাদের কি করতে হবে, শেপ অপশানে আবার ক্লিক করো। শেপ অপশানে ক্লিক করার পর এটাকে সাইজে অনেকটাই লম্বা করে ফেলো, এভাবে করে লম্বা করে নাও। লম্বা করার পর রাইট অপশানে ক্লিক করে দাও। রাইট অপশানে ক্লিক করে তোমরা কি করবে, এই শেপটাকে একটুখানি ঘুরিয়ে নাও, এভাবে করে ঘুরিয়ে এই জায়গাটায় বসিয়ে নাও, ঠিক আছে। এইখানে আমার মতো তোমরা কিন্তু এভাবে বসিয়ে নেবে। তোমরা এখানে কালার অপশানে চলে আসো, এটাকে এনাবেল করে দাও, দিয়ে রাইট অপশানে ক্লিক করে দাও।
আবার তোমরা চলে আসো স্ট্রোক অপশানে, এখান থেকে কি করো ইয়েলো কালারটাকে দিয়ে দাও। ইয়েলো কালারটাকে দেওয়ার পর এই স্ট্রোকটাকে আরও পুরোপুরি বাড়িয়ে দাও। এবার দেখো ইয়েলো কালারের সাথে কিন্তু রেড কালারটা খুব একটা ম্যাচ করছে না, তাহলে তোমাদের কি করতে হবে, এই প্লাস অপশানে ক্লিক করতে হবে। এখানে রেড অপশানে চলে আসো, আসবার পর এই রেডটাকে একদম ডিপ রেড করে দাও, ঠিক আছে। ডিপ রেড করলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এবার বোঝা যাচ্ছে। আমরা কি করবো, এবার রাইট অপশানে ক্লিক করে দেবো। তো এখানটা কি মজার একটা কাজ দেখো, আমার যে পিএনজিটা মানে আমার ফেসের যে পিএনজিটা সেটা কিন্তু নিচে চলে গেছে। এই নিচেরটাকে উপরে কিভাবে উঠাবে আবার। সো বন্ধুরা ডবল লেয়ার অপশানে ক্লিক করার পর উপরের যে লেয়ারটা রয়েছে এটাকে প্রেস করে চেপে ধরো, একদম নিচে নিয়ে চলে আসো। দেখো একদম নিচে আমি এভাবে করে নিচে নিয়ে ছেড়ে দিলাম, মানে আমার পিএনজির নিচে নিয়ে ছেড়ে দিলাম। চারবার পরে দেখতে পাচ্ছ যে নিচের যে লেয়ারটা সেটা অনেকটা সোজা মতো লাগছে। তো আমরা এটাকে আরেকটু ঘুরিয়ে নেবো, এভাবে করে আমরা আরেকটু ঘুরিয়ে নেবো। দেখো বন্ধুরা আমি এখানটা এটাকে বসিয়ে দিলাম। তো বন্ধুরা এবার আরও কিছু এফেক্ট আমরা দেবো। এফেক্ট দেওয়ার জন্য এই ড্র অপশানে ক্লিক করবো, ইয়েলো কালারটাকে চুজ করে নেবো, এখান থেকে পেন সাইজটাকে আরেকটু বাড়িয়ে নেবো। নেওয়ার পর আমরা এখান থেকে ব্লার রেডিয়াসটাকে সিক্সে রাখবো, এখান থেকে ফাইভ সিক্সে রাখলাম। রাখবার পর আমরা এইখানটা ক্লিক করবো, যেখানে যেখানে তোমরা ক্লিক করতে চাও সেখানে সেখানে ক্লিক করতে পারো। দেখতে পাচ্ছ এখানে প্রেস করলে কিন্তু আমার একটা পয়েন্ট এখানে কিন্তু চলে আসে, আমার যে থাম্বনেলটা সেটা কিন্তু আলাদা একটা লুক দিচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আলাদা একটা লুক দিচ্ছে। তো এটাকে আমরা কি করবো, আবার ক্লিক করে নেবো। ক্লিক করবার পর আমরা এখানে শ্যাডো অপশনে চলে যাবো। দেখো শ্যাডো অপশনে গিয়ে এটাকে এনাবেল করে দেবো। এখানে ড্র অপশনে চলে যাও। ড্র অপশনে যাওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে ইয়েলো কালারটাকে চুজ করে নাও বা ব্লু কালারটাকে আমি চুজ করে নিলাম। ব্লু কালারটাকে চুজ করার পর এখান থেকে কি করবো, ব্লার রেডিয়াসটাকে আমরা আরেকটু বাড়িয়ে নেবো, এখান থেকে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পর এখানটা একবার ক্লিক করলাম। ক্লিক করার পর কি করতে হবে, আমরা এটাকে প্রেস করে এভাবে করে বড় করে নেবো, ঠিক আছে। বড় করে আমরা যে কোনো জায়গায় এটাকে বসিয়ে নেবো। দেখো এখানটায় এভাবে করে বসিয়ে দিলাম। বসানোর পর আমরা এই ডবল লেয়ার অপশনে ক্লিক করব, এটাকে প্রেস করে ধরে একদম নিচে নিয়ে চলে আসবো, মানে আমার যে ফটোটা পিএনজিটা রয়েছে তার উপরে নিয়ে উপরে এনে ছেড়ে দিলাম। ছাড়বার পর দেখতে পাচ্ছ এইখানটা একটা কোনায় আলাদা একটা কালার চলে এসেছে এবং আমার যে থাম্বনেলটা সেটা কিন্তু অন্য একটা লুক দিচ্ছে। দেওয়ার পর আমরা কি করবো, ডান দিকে আরো স্ক্রল করে চলে আসবো, অপাসিটিতে আসবো, এখানটা অপাসিটিটাকে একটু কমিয়ে নিয়ে রাইট অপশানে ক্লিক করে দেবো। এবার আমাদেরকে আরেকটা কিছু কাজ করতে ইমোজি সেট করবো। ইমোজি সেট করার জন্য আমরা এই অপশানে ক্লিক করবো, টেক্সট অপশানে ক্লিক করবো, এখান থেকে এডিট অপশানে ক্লিক করবো। করবার পর নিউ টেক্সটটাকে ডিলিট করে দিয়ে এই অপশানে প্রেস করে চেপে ধরবো। চেপে ধরবার পর আমরা এখান থেকে আমরা এই ইমোজিটাকে সিলেক্ট করে ওকে অপশানে ক্লিক করবো। তো দেখতে পাচ্ছ ওই কোনায় চলে গেছে, মানে আমার সাইজটা কিন্তু একদম ছোট, এটাকে টেনে তুমি আনতে পারবে না। তো এর জন্য কি করতে হবে, ডান দিকে স্ক্রল করে চলে আসো, এখানে সাইজ অপশানটাকে সিলেক্ট করে নাও, করবার পর এটাকে বড় করে নাও। বড় করে এবার প্রেস করে চেপে ধরে এনে যে কোনো জায়গায় তুমি এটাকে বসাতে পারো। দেখো আমি এটাকে এইখানটায় বসিয়ে দিচ্ছি, এইখানটায় আমি এটাকে বসিয়ে দিলাম। বসানোর পর আমরা কি করব, এই রাইট অপশানে ক্লিক করে দেবো। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার থাম্বনেলটা কিন্তু একটা ভালো একটা লুক দিয়েছে। এবং এবার আমরা কি করব, এই থাম্বনেলটাকে সেভ করব। সেভ করবার জন্য এই উপরে দেখো এই যে অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করব, এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব, করে কাস্টমটাকে সিলেক্ট করে এটাকে আলট্রা সিলেক্ট করে নেবো। কেন আলট্রা সিলেক্ট করবো, আমার এই থাম্বনেলটা যেন এইচডি কোয়ালিটির হয় এর জন্য আমাদেরকে আলট্রা সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আমার থাম্বনেল কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা একটা প্রফেশনাল লেভেলে থাম্বনেল বানাতে পারো খুবই কম সময়। সো বন্ধুরা এই থাম্বনেলে লাগানো প্রত্যেকটা পিএনজি বা এফেক্ট আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারো। ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। সো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।